ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভেঙে একই সাথে পথ চলা। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হয়ে গেলে সময়টাও দিতে পারে না। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্যই যথেষ্ট। ভালোবাসি বলেই তো তোমার সাথে এত অভিমান করি, এটাও বোঝো না তুমি। কান্নার পানি দুই ধরনের হয়, একটি কষ্টের, অপরটি ছলনার। কষ্ট শুধু মানুষকে কাঁদায়ও না, কিছু শিক্ষা দিয়েও যায়। কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে কোনো চিন্তা, না আছে কোনো দুঃখ, না আছে শত্রুতা, না আছে হিংসা। নিজেও ঠকে না, অন্য কাউকেও ঠকায় না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরে থেকে নয়, ভিতর থেকে পাথর হয়ে যায়। বাস্তবতা হলো, অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে, তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে।